আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুক ছাড়া আপনার আগের মেসেঞ্জার আইডি কীভাবে খুলবেন সেটাই আমি আপনাদের দেখাবো। মেসেঞ্জারের আগের আইডি কীভাবে ফিরিয়ে আনতে হয় সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। পুরনো মেসেঞ্জার আইডি কীভাবে ফেরত আনবেন সেটাই দেখাবো। তার জন্য সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করবেন। আমি মেসেঞ্জার দিয়ে দেখাবো, তার জন্য আপনার মেসেঞ্জারটিকে ওপেন করবেন। এবার মেসেঞ্জারের মধ্যে হয়তো আপনাদের আগে থেকে অ্যাকাউন্ট আপনাদের লগ ইন আছে। এবার সেখানে ক্লিক করার পর এখানে থেকে দেখতে পারবেন এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। মেসেঞ্জার এখানে এরকমভাবে শো করবে। এখানে নিচের দিকে দেখতে পারেন log in into another account, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন তখন আপনাদের এখানে কি বলবে, এখানে আপনাদের মেসেঞ্জারে এরকমভাবে ইন্টারফেস শো করবে। এবার মেসেঞ্জারে এরকমভাবে যখনই শো করবে এখানে নিচের দিকে দেখতে পারবেন ফরগেট পাসওয়ার্ড বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের মোবাইল নাম্বার এখান থেকে এন্টার করতে হবে। এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, মোবাইল নাম্বার দিয়েও কিন্তু আপনারা সে আপনার মেসেঞ্জার আইডি বের করতে পারবেন, বা এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন সার্চ বাই ইমেল বলে তা থাকবে, এটা দিয়েও কিন্তু আপনারা বের করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন। যেহেতু আমি এখানে মোবাইল নাম্বারটি দিচ্ছি, মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবো। আমি আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার ওই নাম্বারের মধ্যে আমার একটি মেসেঞ্জার আইডি রয়েছে, এই মেসেঞ্জার আইডিটিকে আমি সিলেক্ট করছি। এবার এখান থেকে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখবেন আপনাদের কোড আসবে, ওই কোডটিকে এখান থেকে দিতে হবে। যেহেতু আমি এখানে কোডটিকে দিয়ে দিচ্ছি। এবার যখনই আপনার কোডটি দেবেন, দেওয়ার পর এখানে সিম্পল কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে পাসওয়ার্ড কিন্তু দিতে বলবে নতুন। এই নতুন পাসওয়ার্ডটা আপনাদের দিতে হবে। যেহেতু আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এরকমভাবে পাসওয়ার্ডে কিন্তু অপশানটি শো করবে। পাসওয়ার্ড যখনই দেবেন তখন এখান থেকে আপনাদের কন্টিনিউ ক্লিক করতে হবে, যেরকম আমি এখানে দেখাচ্ছি। এবার পাসওয়ার্ডটি যখনই দেবেন, আপনার পাসওয়ার্ড দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন কন্টিনিউর অপশান, এই কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশান যখনই ক্লিক করবেন তখন দেখতে পারবেন আপনাদের সেটা কিন্তু ওপেন হয়ে যাবে বা চালু কিন্তু এখান থেকে হয়ে যাবে। আপনাদের এখানে এটা কিন্তু আপডেট হচ্ছে, মাত্র দুই মিনিটের কাজ কিন্তু এটা। আপনারা দেখতে পারবেন এখান থেকে কিন্তু এটা কিন্তু আপনাদের লগ ইন হচ্ছে এবং এখান থেকে আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন কিন্তু বর্তমানে কিন্তু আপনার মেসেঞ্জারের মধ্যে কিন্তু এরকম ইন্টারফেস কিন্তু দেখতে পাবেন। এখানে আপনাদের কী বলছে, এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কী বলবে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আপনার পিন ক্রিয়েট করতে পারেন বা এখানে মোর অপশানে ক্লিক করতে পারেন। এবার ক্লিক করার পর এখান থেকে আপনার দিতে পারেন বা এখান থেকে আপনার ব্যাক করতে পারেন। এখান থেকে যেহেতু আমি কন্টিনিউ করার পর এখানে আমি পিনটি সাবমিট করে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের পিন যখন আপনাদের কমপ্লিট হয়ে যাবে আপনাদের সেই মেসেঞ্জার আইডি কিন্তু আবার কিন্তু খুলে যাবে খুবই সহজে। কীভাবে খুলতে হয় সেটাই আমি আপনাদের দেখালাম। আগের মেসেঞ্জার আইডি নিয়ে আসতে পারবেন, পুরনো হতে পারে, ফেসবুক ছাড়াই কিন্তু এটা করতে পারবেন। আর ফেসবুকের আইডি যদি আপনাদের ফেসবুকের মধ্যে খোলা থাকে সেটাও করতে পারেন। আমি কিন্তু আবার আগের কিন্তু মেসেঞ্জার আইডি কিন্তু ফেরত এনেছি, এখান থেকে দেখতে পারবেন দু হাজার বাইশ সালে কিন্তু আমার এটা মেসেঞ্জার আইডি কিন্তু আমি এখান থেকে কিন্তু সরিয়ে ফেলেছিলাম বা ফেসবুক থেকে কিন্তু ডিলিট করেছি, তো সেটা কিন্তু আবার কিন্তু চলে এসেছে। ডিলিট বলতে আমি কী করেছিলাম, ফেসবুক থেকে কিন্তু রিমুভ করেছি সেই আইডিটি। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু মেসেঞ্জারে কিন্তু আইডি কিন্তু আবার আগের কিন্তু ফেরত আনতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটা দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি এখানে শেষ করছি।